সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সবাইকে কাঁদিয়ে অবশেষে না ফেরার দেশে চলে গেলেন ওসমান হাদি, যে আধিপত্যের আধিপত্য বিরোধী একজন প্রতীক ছিলেন ওসমান হাদি, এবং সেই ওসমান হাদির জন্য এই মুহূর্তে সারা বাংলাদেশ কাঁদছে। কাঁদছে। আপনার কাছে জানতে চাই, আমার সঙ্গে যুক্ত আছেন যুগান্তরের মাল্টিমিডিয়া ইনচার্জ অমিত অমিত হাসান রবি রবিন, আপনাকে স্বাগত জানাচ্ছি। ওসমান হাদি সারা দেশকে আসলে কাঁদিয়ে এই মুহূর্তে তিনি না ফেরার দেশে চলে গেলেন, তার জন্য আসলে এই মুহূর্তে আসলে বাংলাদেশের পরিস্থিতিটা কি দাঁড়াচ্ছে?
ফখরুল, মাত্র তেত্রিশ বছরের একটা সফর, এই সফরে
সে ভক্ত সমর্থক সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র, জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক শরীফ ওসমান হাদি। দর্শক, এই মুহূর্তে যুগান্তর লাইভে আপনাদের সবাইকে যুক্ত করেছি আমি মেহবুবুল ইসলাম। বাংলাদেশ জুড়ে এখন শোকের ছায়া নেমে এসেছে বলা যায়। আপনারা জানেন যে গত বারোই ডিসেম্বর দুষ্কৃতকারীদের গুলিতে গুরুতর আহত হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। তারপরে তাকে সেখান থেকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার একটি অস্ত্র, তারা জুলাই বিপ্লবের মধ্য দিয়ে অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানের সময় তারা আহ শরীফ ওসমান হাদির যে ভূমিকা ছিল সেই ভূমিকার মধ্য দিয়ে মূলত ইনকিলাব মঞ্চের যাত্রা শুরু হয় এবং তারপরে সেই ইনকিলাব মঞ্চের মাধ্যম দিয়ে সাংস্কৃতিক অঙ্গনে শরীফ ওসমান হাদি কাজ করতেন এবং একই সাথে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
কিছুক্ষণ আগে বার্তাকক্ষে সংবাদটি এসেছে, যেই খবরটি পাওয়ার জন্য আসলে গোটা দেশবাসী অপেক্ষায় মোটেও ছিল না। আমরা কিন্তু সকাল থেকে সংবাদ পাচ্ছিলাম, এমনকি গত রাত থেকে সরকার থেকেও জানানো হয়েছিল যে ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন বলে জানিয়েছেন সিঙ্গাপুরের যে জেনারেল হাসপাতালের চিকিৎসকরা। এর প্রেক্ষিতে কিন্তু সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানায় এবং আজকে সারাদিন এই ঘটনা আমরা খবর রাখছিলাম। আমরা জানছিলাম যে ওসমান হাদির আরো একটি সিটি স্ক্যান সম্পন্ন হয়েছে এবং তার মস্তিষ্কে অস্ত্রোপচারের জন্য পরিবারের পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়েছে। তার মাঝখানে একটি আলাপ আলোচনা হচ্ছিল যে ওসমান হাদিকে আরো উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে নেওয়ার পরামর্শ ছিল, কিন্তু তার যে শারীরিক সংকটাপন্ন অবস্থা, সেই অবস্থায় তাকে বিদেশে নেওয়ার মতো অবস্থা নেই। সেই মর্মে পরিবারের পক্ষ থেকে অস্ত্রোপচারের অনুমতি দেওয়া হয়, কিন্তু সবশেষ আমাদের কাছে খবর এলো যে ওসমান হাদি আর নেই। আপনি জানেন যে ওসমান হাদির গত বারো তারিখে তিনি যখন গণ গণসংযোগ চালাচ্ছিলেন তখন এমন একটা অবস্থায় আততায়ীর গুলিতে সেই চাপ মোকাবেলা করে সেই হাসপাতালে গিয়ে হাদি আসলে কতটা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে পারবেন সেই চাপ আহত হন এবং ঢাকা মেডিকেলে নেওয়া হয়। ঢাকা মেডিকেল থেকে এভার সিঙ্গাপুরে উন্নত চিকিৎসার জন্য তাকে নেওয়া হয় বটে, কিন্তু এই যে দীর্ঘ জার্নি, চার ঘন্টার যে আকাশপথের যাত্রা, এই যাত্রায় তার মস্তিষ্কে এক ধরনের চাপ তৈরি হতে পারে, কেননা এয়ার প্রেশার বলে একটা কথা রয়েছে। সেই চাপ মোকাবেলা করে সেই হাসপাতালে গিয়ে হাদি আসলে কতটা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে পারবেন সেই চ্যালেঞ্জটি ছিল, কিন্তু দেশবাসীর দোয়া তার সঙ্গে ছিল। কিন্তু তিনি যে শেষ পর্যন্ত মৃত্যুর কাছে হেরে গেলেন সেই প্রত্যাশা নিশ্চয়ই কেউ করেনি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা খবর পেয়েছি শাহবাগে অনেকেই যারা হাদির অনুসারী, যে হাদি একটি অন্যতম প্রতীক এবং বলিষ্ঠ কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বরকে নিভিয়ে দেওয়ার জন্য এক ধরনের বড় পরিকল্পনা আঁকা হয়েছে বলেই হাদির সহযোদ্ধারা বলছেন। অনেকে বলছেন যে শুধু হাদি নয়, এই ওসমান হাদির পরে কিন্তু টার্গেটে রয়েছেন আরো আলোচিত যারা ছাত্রনেতা এবং তাদের নিরাপত্তা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠেছে। আপনি জানেন যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেছে।